পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। টাকা কিছুতেই জমতে চাইছে না। যখন দেখবেন এরকমটা হয়, আপনার ইনকাম তো ঠিকঠাক হচ্ছে, কিন্তু যে খরচাটা এখন হওয়ার কথা ছিল না, হঠাৎ করে দেখবেন সেই বিপদটা লেগে যাচ্ছে। টাকা কিছুতেই আর জমতে চাইছে না, সব শেষ হয়ে যাচ্ছে এবং সেই যে ক্ষতি বা সেই যে খরচা, সেটা হয়তো আপনি এই সময় এক্সপেক্ট করেননি বা সেটা হয়তো হওয়ার কথা ছিলই না, কিন্তু আপনার হয়ে গেল হঠাৎ হঠাৎ করে। যখনই এরকমটা হবে তখনই বুঝবেন যে আমাদের কোনো না কোনো সমস্যা কিন্তু হচ্ছে। আজকে একটি বিশেষ কর্মের কথা বলবো, যে কর্মটা অতি অবশ্যই আপনারা যদি পালন করেন তাহলে কিন্তু এই যে টাকা জলের মতো খরচা হয়ে যাচ্ছে, এটা থেকে আপনারা বাঁচবেন, আপনার উন্নতি হবে এবং সকল সমস্যা থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। মানি ব্যাগে কিন্তু এই একটি জিনিস অতি অবশ্যই রেখে দেবেন, যেটাতে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। জীবনে যখনই এরকম একটা সমস্যা আসে, দেখবেন অনেক সময় আমাদের কর্মগুণে জীবনে এমন একটা সময় আসে যখন টাকা কিছুতেই আর সঞ্চয় করা যায় না। হঠাৎ হঠাৎ করে এমন বিপদ চলে আসে, এমন আপনার খরচা আসে যেটা হয়তো আপনি আর রুখতে পারছেন না। সে খরচাটা করতেই হচ্ছে আর আপনার টাকা কিন্তু বেরিয়ে যাচ্ছে। ইনকাম করছেন বা সমস্যায় পড়ছেন, তারপরেও যেন খরচা আর কমছে না। নয় রোগ হচ্ছে, নয় পরিবারের কারোর কোনো সমস্যা হচ্ছে, নয় আপনার কাজের জায়গায় কোনো এমন কিছু হচ্ছে যেখানে বা কোনো জিনিসে ফাইন দিতে হচ্ছে, বা এরকম বিভিন্ন ধরনের যে জিনিসগুলো হয় আর কি, হঠাৎ হঠাৎ করে আসে, যেগুলো আমাদের খরচাকে বাড়িয়ে দেয়। তো সেই যে খরচা সেটা যখনই বেড়ে যাচ্ছে বা মানিব্যাগ যখন খালি ফাঁকা হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনারা একটা কথা মাথায় রাখবেন যে এটা একটা কিন্তু বড় সংকেত যে আমাদের সাধনায় কোনো একটা খাঁকতে কিন্তু থেকে যাচ্ছে। যখনই এরকমটা হবে, পরম দয়ালের আদেশ মেনে আপনারা যে নাম জপ করেন, ইষ্টভৃতি পালন করেন, যে প্রার্থনাটা করেন, সেটা সঠিক সময়ে করছেন কিনা সেদিকটা কিন্তু আগে সমালোচনা করুন নিজে নিজে থেকে, যে সঠিকভাবে করছেন তো, নির্দিষ্ট সময়ে যে করার কথা, নিয়ম মেনে যে করার কথা সেটা করছেন তো, নাম জপটা যেটা প্রত্যেকদিন আধা ঘন্টা করে বলা হয়েছে, এই নাম জপটা করছেন তো। যখন এরকম সমস্যা হবে নাম জপটাকে কিন্তু হু করে বাড়িয়ে দিতে থাকুন। এটা সবার প্রথম আমাদের করতে হবে। নাম জপ প্রত্যেক দিন সকালবেলা, সন্ধ্যেবেলা বা রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে, দিনের মধ্যে চলায় ফেরায় যখনই আপনি যাচ্ছেন আসছেন, তখন প্রত্যেক সময় এই নাম জপ কিন্তু অতি অবশ্যই করার চেষ্টা করুন। এই নাম জপই আপনার সকল সমস্যাকে দূর করবে। ইষ্টভৃতিটাও কিন্তু খুব গুরুত্বের সঙ্গে আমাদের পালন করতে হবে। পবিত্র ইষ্টভৃতি যখনই করবেন, মাথায় একটি কথা গেঁথে নেবেন যে ইষ্টভৃতি করার সময় যেন মনের মধ্যে কোনো কামনা বাসনা লালসা চাহিদা চাওয়া পাওয়া যাই বলুন না কেন কোনো কিছু যেন না থাকে। ইষ্টভৃতিটা এতটাই ভাইটাল যে আমাদের প্রত্যেকেরই ইষ্টভৃতি পালনের সময় কঠোর নিয়ম পালন করতে হবে, মানে বিশেষ যে নিয়মগুলো রয়েছে সেগুলো কঠোরভাবে পালন করতে হবে। ইষ্টভৃতি করার আগে অতি অবশ্যই নাম জপ করতে হবে। ইষ্টভৃতি করার সময় অতি অবশ্যই মনটাকে শুদ্ধ রাখতে হবে, পবিত্র রাখতে হবে, মনের মধ্যে থেকে সকল বিস্ময়কে দূর করতে হবে, সকল চাওয়া পাওয়া কামনা বাসনা লালসা সমস্ত কিছুকে দূর করতে হবে। ইষ্টভৃতি করার সময় মাথায় যেন কোনো বাজে চিন্তা না আসে, ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে যেন কোনো বাজে চিন্তা না আসে। ইষ্টভৃতি করার যে নিয়ম রয়েছে সেই নিয়মটা কিন্তু অতি অবশ্যই আমাদের পালন করতে হবে। যেমন ইষ্টভৃতি যে অর্ঘ্য, সেই অর্ঘ্য আমাদের অতি অবশ্যই দিন গুজরানি আয় থেকে করতে হবে, সৎ পথে ইনকাম করতে হবে। প্রথমত নিজের ইষ্টভৃতির অর্ঘ্য নিজেকেই জোগাড় করার চেষ্টা করাটা সব থেকে ভালো। মানে ধরুন বাড়ির মধ্যে যারা ইনকামদার রয়েছেন তারা তো নিজের ইষ্টভৃতি নিজেরা জোগাড় করছেনই, বাড়ির প্রতি প্রত্যেকেই যারা জোগাড় করতে পারার ক্ষমতা রাখেন তারা যদি নিজেদের ইষ্টভৃতির অর্ঘ্য নিজেরা জোগাড় করেন তাতে করে কিন্তু আরো মহামঙ্গল লাভ হবে। নিজের ইষ্টভৃতি নিজে পালন করবেন, নিজের ছেলেপুলেদের ইষ্টভৃতি অনেক সময় মায়েরা বা বাবারা করে দেন, সেটা কিন্তু করবেন না। তাদের নিজের ইষ্টভৃতি তাকেই করতে দিন, তবেই তো সে কিন্তু মঙ্গল লাভ করবে। তার হয়ে আপনি কিন্তু করে দিতে যাবেন না। হ্যাঁ, কোন সময় করবেন? যখন প্রচণ্ড অসুস্থ হবে, কেউ অপারগ থাকবেন, বা মায়েদের যে ঋতুকালীন সময়টা থাকে সেই সময় অন্য কেউ কিন্তু ইষ্টভৃতি পালন করে দিতে পারেন, তার স্বামী বা নিকট আত্মীয়রা কিন্তু ইষ্টভৃতি করতে পারেন। বা তিনি যদি কেউ যদি মারণ রোগে ধরুন শুয়ে আছেন বা রোগে কাতর, তিনি করতে অক্ষম, তখন কিন্তু তার ইষ্টভৃতি করে দেওয়া যায়, নচেত নয়। সুস্থ শরীর যখন থাকে তখন তার ইষ্টভৃতি অন্য কেউ কিন্তু করতে যাবেন না। এটা সব থেকে মারাত্মক ভুল কিন্তু আমরা করি অনেক সময়। এই ভুল থেকে বিরত থাকুন। সবসময় মাথায় রাখবেন, ছেলের যদি প্রকৃত মঙ্গল চান, সন্তানের যদি মঙ্গল চান, তাহলে মঙ্গল যেটাতে হবে সেইটা তাকে নিজেকে করতে দিন, তার হয়ে করে দিতে যাবেন না, তাতে করে তার মঙ্গল হবে না, আপনারই হবে।
তো আপনার মঙ্গল সে হয়তো কিঞ্চিত লাভ করবে, কিন্তু পুরোপুরি লাভ করতে পারবে না। এটা থেকে অতি অবশ্যই বিরত থাকবেন। বাবা মাকে অতি অবশ্যই শ্রদ্ধাভক্তি করবেন, শ্বশুর শাশুড়িকে শ্রদ্ধাভক্তি করবেন, অতি অবশ্যই পাড়া প্রতিবেশী, গুরুভাই গুরুজন প্রতি প্রত্যেকের বিপদে আপদে তাদের কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবেন, সাহায্য করার চেষ্টা করবেন, জীব সেবা দেবেন, তবেই হবে ইষ্টভৃতি পূর্ণতা লাভ, তবেই ইষ্টভৃতি পূরণ মানে পূর্ণ হবে, পুরো নিয়মটা মানা হবে। আর এটা হতে হবে অতি অবশ্যই সকালবেলা ব্রহ্ম মুহূর্তে বা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করতে হবে। এমনটা নয় যে 8টা 10টা বেজে যাচ্ছে যখন খুশি ইষ্টভৃতি করছি, সেই ইষ্টভৃতি হবে না। ব্রহ্ম মুহূর্তে বা ঘুম থেকে সকালবেলা সূর্য ওঠার আগে করার নিয়ম, আপনারা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই কিন্তু ইষ্টভৃতি পালন করবেন। এছাড়া ইষ্টভৃতি করার মানে 30 দিনের দিন কিন্তু ইষ্টভৃতি ইষ্টস্থানে পাঠাতে হবে, তবেই কিন্তু ইষ্টভৃতি পালন করাটা মানে সাকসেসফুল হলো, মানে পুরোপুরি নিয়ম মেনে আমরা তখন সেটাকে বলতে পারবো যে আমরা পালন করছি। এবার আসি যে প্রার্থনা। প্রার্থনা কিন্তু সময় অতি অবশ্যই করতে হবে, সময়ের আগে করবেন না। যদি সময় না করতে পারেন এক দুদিন, সেটা সময়ের পরে করতে পারেন, যখনই সময় পাবেন, কিন্তু মিস করবেন না। বিশেষ করে সন্ধ্যাকালীন প্রার্থনা কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলেছেন, সন্ধ্যাকালীন প্রার্থনা অতি অবশ্যই পালন করতে হবে। এই তিনটে কাজ যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে কিন্তু পরমপিতার আশীর্বাদ আপনি লাভ করবেন। আরও একটি বিশেষ কাজ রয়েছে, সেটা কিন্তু মিস করলে হবে না। সেটা হচ্ছে প্রথমত ঠাকুরকে জানতে হবে, মানে ঠাকুরের সৎ গ্রন্থাদিগুলো পাঠ করতে হবে, সেটাকে মানুষের কাছে বলতে হবে, ঠাকুরের ভাবধারাটা তুলে ধরতে হবে। যেখানে ঠাকুরের কথা হবে সেখানেই মঙ্গল বিরাজ করবে, তিনি আসবেন এবং তিনি আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। তাই ঠাকুরের কথা যত বেশি করে আপনি মানুষের কাছে বলতে পারবেন, সেই বলার জন্য তাকে নিজেকে জানতে হবে, সেই জানাটার জন্য পড়াশোনা একটু করতে হবে, সৎ গ্রন্থাদিগুলো পাঠ করতে হবে, ঠাকুরের আলোচনাগুলো শুনবেন, লীলা কাহিনী শুনবেন, ঠাকুরের কথা একটু আস্বাদন করবেন। তাতে করে কি হবে, ঠাকুরের কথা বলতে কিন্তু সুবিধা হবে মানুষের কাছে। আর এটাই আপনার পরম মঙ্গল। এই সাধনাটা প্রত্যেকটা মানুষের মধ্যে বা এই চেষ্টাটা থাকা কিন্তু দরকার। এই চেষ্টাটা একটা বড় সাধনা। যাজন, এই যাজন এবং যজন দুটো জিনিস আমাদের প্রতি প্রত্যেকের জন্য অতি অবশ্যই করতে হবে। এই কাজ কটা আপনি যদি নিয়মিত পালন করতে পারেন পরিবার, তাহলে দেখবেন পরিবার পরিজন নিয়ে যেমন আপনি সুখে শান্তিতে বাস করতে পারবেন, ঠিক তেমনভাবেই এই যে যত রকম সমস্যা, বাধা, বিপদ আপনার জীবনে আসছে সেগুলো অল্পের ওপর দিয়ে বেরিয়ে যাবে। যদি অর্থ কিছুতেই সঞ্চয় না হতে থাকে, ধীরে ধীরে জমবে।
এবং সকল অমঙ্গল যখন কাটতে থাকবে তখন দেখবেন এই সমস্যাগুলো আর আপনার জীবনে আসবে না, এটা থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ করবেন। তাই এই কাজগুলো কিন্তু অতি অবশ্যই আপনারা পালন করবেন। 2 নম্বর যে শাস্ত্রের কথা আপনাদেরকে উল্লেখ করেছিলাম যে মানি ব্যাগে কোন বিশেষ জিনিস রাখবেন বা টাকার যে সিন্ধুক রয়েছে তাতে একটি বিশেষ জিনিস যে রেখে দেওয়ার কথা বলা হয়েছে, সেটা কিন্তু চলুন এবার আমরা জেনে নিই। তবে ওটা জানার আগে একটা কথা বলবো শুধু, আমাদের চাল চলন, চরিত্র, আচার ব্যবহার, অভ্যাসকে এইগুলোকে কিন্তু ঠিক করতে হবে। এগুলোকে ঠিক না করলে যতই আপনি যাই করুন না কেন আপনার কখনো সমস্যা থেকে মুক্তিলাভ ঘটবে না। তাই ঠিকভাবে চলার চেষ্টা করবেন, সমস্ত কিছুকে ঠিক রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবার চলুন আমরা জেনে নেই বাস্তুশাস্ত্র অনুযায়ী মানি ব্যাগে কোন বিশেষ জিনিস রাখলে বিশেষ সুফল আমরা লাভ করতে পারবো। বাস্তুশাস্ত্র অনুসারে মানি ব্যাগে কিছু নির্দিষ্ট জিনিস রাখলে সৌভাগ্য এবং আর্থিক সমৃদ্ধি ধরে রাখা যায়। মানি ব্যাগে এই জিনিসগুলো রাখলে গ্রহের দোষে অর্থাভাব বা আর্থিক ক্ষয়ক্ষতির মতো বিপদও কিন্তু এড়ানো যায়। কোন কোন জিনিসগুলো রাখবেন? সর্বপ্রথম আপনি যদি এক চিমটে চাল একটি ছোট্ট পরিষ্কার লাল কাপড়ে বেঁধে আপনার মানিব্যাগে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু এই অর্থ যে জলের মতো বেরিয়ে যাচ্ছিল সেটা কিন্তু আর হবে না। চালকে সমৃদ্ধ এবং বৃদ্ধির প্রতীক মনে করা হয়। এটি অপচয় রোধ করে এবং অর্থ ধরে রাখতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। 2 নম্বর হচ্ছে আপনারা মানিব্যাগে মা লক্ষ্মীর ছবি রেখে দিতে পারেন। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। তার একটি ছবি মানিব্যাগে যদি রাখতে পারেন তাতে মনে করা অত্যন্ত শুভ ফল আপনারা লাভ করবেন। এটি আর্থিক অভাব দূর করে এবং দেবী লক্ষ্মীর কৃপা বজায় রাখে। অনেকে শ্রীযন্ত্র হিসেবে ব্যবহার করেন, এটাতেও নাকি বিশেষ ফল লাভ করা যায়, এমনটা কিন্তু শাস্ত্রে উল্লেখ করা হচ্ছে। 3 নম্বর হচ্ছে রূপোর মুদ্রা। একটি ছোট রূপোর মুদ্রা মানিব্যাগে রাখা আর্থিক উন্নতির জন্য ভালো বলে মনে করা হয়। মুদ্রাটি মানিব্যাগে রাখার আগে দেবী লক্ষ্মীর চরণ নিবেদন করে নেওয়া যেতে পারে। এটি অর্থ আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। এছাড়া 4 নম্বর হচ্ছে অশ্বত্থ পাতা। একটি অশ্বত্থ পাতা গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে মানিব্যাগে রাখলে নাকি বিশেষ ফল লাভ করা যায়। পাতাটি শুকিয়ে গেলে পরিবর্তন করে নতুন পাতা রাখতে হয়। 5 নম্বর হচ্ছে ফটকিরি বা এলাচ। কিছু বিশ্বাস অনুযায়ী মানিব্যাগে যদি এক টুকরো ফটকিরি রাখেন তাহলে ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং আর্থিক উন্নতি ঘটায়। একইভাবে এলাচ যদি আপনি মানিব্যাগে রাখতে পারেন তাহলে কিন্তু সৌভাগ্য এবং ঋণ মুক্তিতে সহায়তা করে বলে মনে করা হচ্ছে। এছাড়া লবঙ্গ রাখারও কিন্তু বিশেষ নিয়ম বলা হয়েছে। মানিব্যাগে যদি 9টি লবঙ্গ আপনারা রাখতে পারেন তাহলে নেতিবাচক শক্তি দূর হয়। তেজপাতা, একটি যদি তেজপাতা মানিব্যাগে রাখেন তাহলে শাস্ত্র অনুযায়ী সকল ইচ্ছা পূরণ হয়। এছাড়া কমলালেবুর শুকনো খোসা রাখলে সৌভাগ্য বয়ে আসে। আর মানিব্যাগ কিন্তু কখনো খালি রাখবেন না।
এগুলো সমস্ত কিছুই কিন্তু শাস্ত্রের কথা আপনাদের তুলে ধরলাম। তবে আবারও বলছি, এই জিনিসগুলো যাই করুন না কেন, যদি আপনাদের আচার ব্যবহার, চাল চলন, চরিত্রকে ঠিক না করতে পারেন, যদি আমরা প্রকৃতরূপে মানুষের মতো মানুষ না হয়ে উঠতে পারি, যদি ঠিক ঠিকভাবে ইষ্টভৃতি, নাম জপ এগুলো পালন করি, যদি প্রার্থনাটা ঠিক ঠিকভাবে না করি, এই কলিযুগে যদি সদ্গুরুচরণ আশ্রয় না করে চলি, যদি তার আদেশ নির্দেশ না মানি, তাহলে কিন্তু আমাদের থেকে বিপদ কখনো যাবে না, আমাদের থেকে গ্রহদোষ কখনো যাবে না। আমাদের যে অর্থাভাব, অর্থকষ্ট, এই যে অর্থ কিছুতে সঞ্চয় করতে পারছেন না, এই যে সমস্যা, জলের মতো অর্থ চলে যাচ্ছে, এটা থেকে কখনো কিন্তু মুক্তি লাভ করতে পারবেন না। পরমপিতার আশীর্বাদ হলেই মা লক্ষ্মীও সন্তুষ্ট হবেন। পরমপিতাকে ধরে যদি চলেন, যেখানে নারায়ণের বাস সেখানেই জানেন মা লক্ষ্মীরও বাস হয়। তাই যে গৃহে ভগবানের আলোচনা হয়, পরমপিতার আলোচনা হয়, যে গৃহে পরমপিতার কথা বলা হয়, সেই গৃহে কিন্তু মা লক্ষ্মীও বাস করেন। আর যেখানে মা লক্ষ্মী থাকেন সেই গৃহে উন্নতি কিন্তু অবাধ হয়। তাই নিজেরা সমস্ত কর্মকে সঠিক করে চলুন এবং ঠাকুরের আদেশ নির্দেশ মেনে এগিয়ে যান। দেখবেন জীবনটা সুন্দর হবে, সুমধুর হবে, ঠাকুরের কৃপা সবসময় লাভ করবেন। আর এই যে অর্থ কষ্ট, অর্থাভাব, এগুলো কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। জীবনে সমস্যা আমাদের থাকবেই, সেই সমস্যা আসবে এবং যাবে, সেটাকে নিয়ে বসে থাকবেন না। জীবনে বাধা আসবে এবং যাবে, জীবনে অর্থ কষ্ট আসবে এবং যাবে, এটা নিয়ে কখনো কিন্তু ভাববেন না যে এখন এই অর্থ কষ্ট পাচ্ছি বা কষ্ট পাবেন না। চেষ্টা চালিয়ে যান, কর্ম করুন এবং সৎভাবে থাকুন, সৎ পথে ইনকাম করুন, ঠাকুরকে নিয়ে চলুন, জীবনে সমস্ত কিছু পাওয়া হবে। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।